গ্রীস হেলেনিক রিপাবলিক, স্থানীয় নাম ইল্লাস, রাষ্ট্রীয় নাম হেলেনিক রিপাবলিক, রাজধানী অ্যাথেন্স, স্বাধীনতা আঠারোশো তিরিশ সাল। সংক্ষিপ্ত ইতিহাস। গ্রীস আঠারোশো একুশ থেকে উনত্রিশ সালের মধ্যে তুরস্কের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। তিন ফেব্রুয়ারি আঠারোশো তিরিশ সালে লন্ডন প্রোটোকল অনুযায়ী গ্রেট ব্রিটেন, ফ্রান্স এবং রাশিয়ার উদ্যোগে গ্রীসকে রাজ্য হিসেবে ঘোষণা করা হয়। আয়তন এক লাখ একত্রিশ হাজার নয়শো সাতান্ন বর্গ কিলোমিটার। ভৌগোলিক অবস্থান ইউরোপের দক্ষিণ পূর্ব প্রান্তে অবস্থিত। উত্তরে আলবেনিয়া, মেসিডোনিয়া এবং বুলগেরিয়া, পূর্বে তুরস্ক এবং এজিয়ান সাগর, দক্ষিণে ভূমধ্যসাগর, পশ্চিমে আয়োনিয়ান সাগর। মূল ভূখণ্ডটির উত্তরের প্রধান অংশটি দক্ষিণের পেলোপন্স এর সাথে সরু একটি যোজক দ্বারা সংযুক্ত। গ্রীসের রয়েছে প্রায় চোদ্দশোটি দ্বীপ, এর মধ্যে মাত্র একশো উনসত্তরটিতে লোক বসতি আছে। জনসংখ্যা প্রায় এক কোটি ছয় লাখ। গ্রিক বংশোদ্ভূত আটানব্বই পার্সেন্ট এবং দুই পার্সেন্ট আলবেনিয়ান, স্লাভ, তুর্কি এবং আরও কয়েকটি উপজাতি। জলবায়ু উপকূল এবং দ্বীপ অঞ্চলে ভূমধ্যসাগরীয় আবহাওয়া বিদ্যমান। শীতকালে বৃষ্টিপাত হয়। উত্তর অঞ্চলের পার্বত্য এলাকায় ভীষণ ঠান্ডা পড়ে, ভারী তুষারপাতও হয়। জানুয়ারি মাসেই তাপমাত্রা আট দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, জুলাইতে আঠাশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। বার্ষিক বৃষ্টিপাত চারশো চোদ্দ দশমিক তিন মিলিমিটার। ভাষা গ্রিক ভাষার দুইটি শাখা রয়েছে, একটি হচ্ছে ক্লাসিক্যাল গ্রিক এবং অপরটি ডেমোতিকি। ডেমোতিকি হচ্ছে সরকারি ভাষা। এছাড়া ইংরেজি ও ফরাসি ভাষার প্রচলন আছে। সংবিধান এবং সরকার। কমিউনিস্ট ভীতি এড়ানোর জন্য একুশ এপ্রিল উনিশশো সাতষট্টি সালে সামরিক সরকার গঠিত হয় এবং জান্তা উনিশশো বাহান্ন সালে সংবিধান স্থগিত ঘোষণা করে। রাজতন্ত্র থেকে প্রজাতন্ত্রের উত্তরণ এবং প্রেসিডেন্ট নির্বাচনের জন্য উনত্রিশ জুলাই উনিশশো তিয়াত্তর সালে গণভোট অনুষ্ঠিত হয়। প্রজাতন্ত্রের পক্ষে শতকরা সাতাত্তর দশমিক দুই ভাগ ভোট পড়ে। পঁচিশ নভেম্বর উনিশশো তিয়াত্তর সালে এক রক্তপাতহীন অভ্যুত্থানে প্রেসিডেন্ট পাপসদুল পোল পোলস ক্ষমতাচ্যুত হন এবং লেফটেন্যান্ট জেনারেল ফেদো খিজিকিস শপথ গ্রহণ করেন। তেইশ জুলাই উনিশশো চুয়াত্তর সালে সামরিক জান্তা ক্ষমতাচ্যুত হয় এবং উনিশশো বাহান্ন সালে সংবিধান কিছুটা সংশোধনী সহ পুনরায় চালু হয়। উনিশশো পঁচাত্তর সালে নতুন সংবিধান প্রবর্তিত হয়। বারো নভেম্বর উনিশশো চুয়াত্তর সালে পার্লামেন্টারি নির্বাচন অনুষ্ঠিত হয়। জাতীয় সংসদ আঠারোশো চব্বিশ সালে এটি রচনা করেন ডায়োনিসিওস সেলেমস। আঠারোশো আঠাশ সালে সুরারোপ করেন এনমান্ত জারোস। প্রতিরক্ষা সামরিক বাহিনীতে অন্তর্ভুক্তি বাধ্যতামূলক এবং সর্বজনীন। আন্তর্জাতিক সম্পর্ক জাতিসংঘ ইসি জাতিসংঘ ইসি ইউরোপীয় কাউন্সিল সহ ন্যাটোর সদস্য। মুদ্রা মুদ্রার নাম ড্রাসমা, এক ড্রাসমা সমান একশো লেপটা। খনিজ সম্পদ গ্রীসের প্রচুর খনিজ দ্রব্য উৎপাদিত হয়। এসব পণ্যের মধ্যে রয়েছে iron, pyrites, bauxite, nickel, magnesite, asbestos, chromite ইত্যাদি। কৃষিতে মোট চাষাবাদযোগ্য জমির পরিমাণ উনচল্লিশ হাজার চারশো বাহান্ন বর্গ কিলোমিটার। গম, তামাক, তুলাবীজ, সুগার বিট, রাইসিং রাইসং এবং জলপাই তেল। সড়কপথ মোট সড়কপথের দৈর্ঘ্য সাঁইত্রিশ হাজার নয়শো সাতানব্বই কিলোমিটার। রেলপথ মোট দৈর্ঘ্য দুই হাজার চারশো উনআশি কিলোমিটার। আকাশপথ অলিম্পিক এয়ার এস অ্যাথেন্স নগরীকে ইউরোপ, মধ্যপ্রাচ্য এবং যুক্তরাষ্ট্রের সকল গুরুত্বপূর্ণ নগরীর সাথে যুক্ত করেছে। ধর্ম আটানব্বই পার্সেন্ট লোক খ্রিস্টান এবং দুই পার্সেন্ট মুসলিম, ইহুদি এবং অন্যান্য স্থানীয় ধর্ম। শিল্পের ভিতর রয়েছে বিয়ার, মদ, পানীয়, সিগারেট, বস্ত্র, চামড়া, জুতা, সিনথেটিক টিম্বার, কাগজ, প্লাস্টিক, রাবারজাত দ্রব্য, রাসায়নিক অ্যাসিড, ঔষধ, কসমেটিক্স, সাবান, সার, স্যানিটারি দ্রব্য, তার এবং গৃহে ব্যবহৃত দ্রব্যাদি।